স্বামীর কষ্টে উপার্জিত টাকায় প্রেমিকের সাথে ওই সমস্ত কাজ করার জন্য বাসা ভাড়া নেন একজন প্রবাসীর স্ত্রী। প্রবাসীর কষ্টে উপার্জিত টাকায় পরকীয়া প্রেমিকের সাথে মজা মাস্তি করার জন্যই একটি বাসা ভাড়া নেন। দোহাই দেন সন্তানদের মানুষ করা লাগবে, আর তুমি প্রবাসে যাওয়ার পর থেকে তোমার মা বাবা আমার সাথে দুর্ব্যবহার করে। এমন কথা বলে স্বামীকে ফুসলিয়ে পাসলিয়ে শহরে একটি বাসা ভাড়া নেন। আর সেই বাসায় সন্তানকে মানুষ করার কথা বলে গিয়ে সেখানে নিজেই হয়ে গেল অমানুষ। পরকীয়া প্রেমিকের সাথে রাতের পর রাত, বছরের পর বছর ওই সমস্ত কাজে লিপ্ত। হঠাৎ কথায় আছে, পাপ যেদিন গাভিন হবে সেদিন প্রকাশ্যে আসবে। ওইখানকার স্থানীয় মানুষের নজরে পড়ে বিষয়টা। তারপর দুইজন পরকীয়া প্রেমিক সহ ওই প্রবাসীর স্ত্রীকে হাতে নাতে ধরেন এলাকাবাসী। তারপর তাদের সাথে যেটা ঘটে সেটা শুনলে হয়তোবা আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে নারীকে দেখতে পাচ্ছেন, এই পরকীয়া আসক্ত নারীর জানা গেছে আজ থেকে 5-6 বছর আগে একজন ব্যক্তির সাথে বিয়ে হয়। বিয়ের পর সংসার জীবন ভালোই চলছিল। কিছুদিন পর স্ত্রী সন্তানের স্বপ্ন গড়ার উদ্দেশ্যে ওই ব্যক্তি প্রবাসে পাড়ি জমান। আর সে প্রবাসে পাড়ি জমানোর পর তার স্ত্রীর কোল জুড়ে আসে একটি কন্যা সন্তান। আর তারপর থেকেই ওই স্ত্রী, ওই প্রবাসীর স্ত্রী দুশ্চরিত্রা নারীর একা একা আর ভালো লাগছে না, তার একজন সঙ্গীর প্রয়োজন। এর ভিতরেই মোবাইল ফোনে পরিচিত হয় এক ব্যক্তির সাথে, জড়িয়ে যান পরকীয়া প্রেমে। আর সেই প্রেমিককে কোনোভাবেই সময় দিতে পারছে না, প্রেমিকের সঙ্গে একত্রিত হতে পারছে না। তারপর তার স্বামী প্রবাসীকে সে বলতে থাকে, গ্রামে আর ভালো লাগছে না, তুমি প্রবাসে যাওয়ার পর থেকে তোমার মা বাবা আমার সাথে দুর্ব্যবহার করে, আর আমার একটি সন্তান আছে, আমার সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আমার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে হয়, গ্রামে থাকা যাবে না, সন্তান মানুষ করার জন্য শহরে একটি বাসা ভাড়া নিতে হবে। আর সেখান থেকে আমার সন্তানকে ভালো একটি স্কুলে ভর্তি করে ভালো পড়ালেখা করাবো। তখন স্বামীকে এভাবেই ব্রেন ওয়াশ করতে থাকে। এক প্রকার স্বামী স্ত্রীর প্রস্তাবে রাজি হয়ে যান, শহরের একটি ফ্ল্যাটে বাসা ভাড়া করেন। আর সেখানেই চলে যান ওই প্রবাসীর স্ত্রী তার কন্যা সন্তানকে নিয়ে। আর সেখানে যাওয়ার পরবর্তীতে বাসাটিকে সাজিয়ে গুছিয়ে পরকীয়া প্রেমিককে কল করে বলেন, আজকে থেকে তোমার আর আমার উন্মুক্ত জীবন, আমি গ্রামের বাড়ি ছেড়ে একটি শহরে বাসা নিয়েছি, এখানে আমরা দুজন সুন্দরভাবে দিন কাটাতে পারবো। আর প্রেমিক এমন কথা শুনে একদম খুশি হয়ে যান আর ছুটে আসেন পরকীয়া প্রেমিকার বাসায়, প্রবাসীর স্ত্রীর বাসায়। প্রতিনিয়তই রাত 10টা 11টা বাজলে আশপাশে নীরব হলেই ওই পরকীয়া প্রেমিক প্রবাসীর স্ত্রীর বাসায় গিয়ে প্রতিনিয়তই রাতের বেলা ওই সমস্ত কাজে লিপ্ত হতো। প্রতিনিয়ত আসা যাওয়ার ফলে ওইখানকার স্থানীয় কিছু বাসিন্দা বিষয়টি ফলো করেন এবং স্থানীয় যুবকরা ওই বাসা ভাড়ার মালিককে, ওই বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করেন, আপনার বাসায় যে যুবকটা আসে এটা কি কারণে আসে, এটা কার আত্মীয়? তখন ওই বাড়ির মালিক বলেন, এই ব্যক্তিকে আমি চিনি না, আমিও দেখেছি অনেকদিন সে এই বাসায় আসে, কিন্তু কার বাসায় ঢুকে আমি জানি না। তারপর সেদিন তারা ফলো করতে থাকে, দেখেন ওই প্রবাসীর বাসায় কিন্তু ওই ব্যক্তি প্রবেশ করেছেন।
তারপর তারা মোটামুটি বাইরে থেকেই ক্যামেরা রেডি করেই দরজায় নক করেন বাড়িওয়ালা এবং দরজা খুললে ভিতরে প্রবেশ করে দেখতে পান ওই পরকীয়া প্রেমিক এবং প্রবাসীর স্ত্রী একসাথেই। দর্শক শ্রোতা, প্রশ্ন করতেই ওই পরকীয়া প্রেমিক বলেন, "আমি ওয়াইফাই লাইনের কাজ করি, সেটা ঠিক করতে এসেছি।" এদিকে ওই প্রবাসীর স্ত্রীকে অন্যদিকে নিয়ে জিজ্ঞাসা করলে ভিন্ন জবাব আসে। দুজনের দুই রকমের কথার কারণে ধরা পড়ে যান। তারপর এক প্রকার জিজ্ঞাসাবাদে, এক প্রকার তাদেরকে টুকটাক মেহমানদারি করার পরবর্তীতে তারা শিকার হয়ে যান তাদের পরকীয়া প্রেমের সম্পর্ক। দর্শক শ্রোতা, পুলিশ প্রশাসন আসে ঘটনাস্থলে এবং দুজনকে পুলিশি হেফাজতে নিয়ে যাওয়া হয়। আজকে এই বর্তমান সমাজে আমাদের এই বিষয়টা কিন্তু অহরহ হচ্ছে। প্রাইমারি স্কুল থেকে সন্তান মানুষের মতো মানুষ হতে পারবে না, গ্রামে থাকলে সন্তান হবে অমানুষ। এমন কথা বলে প্রবাসী স্বামীকে পুষলিয়ে পাসলিয়ে সন্তান মানুষ করার কথা বলে বাসা ভাড়া নেন, আর সেখানে গিয়ে সেই নারী হয়ে যান অমানুষ। স্বামীর কষ্টে উপার্জিত টাকা বিলিয়ে দেন প্রবাসীর স্ত্রী পরকীয়া প্রেমিককে। তার ভালোবাসার মানুষ প্রবাসী স্বামীর ভালোবাসার দেহটি নিজেকেও বিলীন করে দেন একাধিক পুরুষের কাছে। এই সমস্ত ঘটনা বাংলার জমিনে অহরহ ঘটে, যে স্বামীকে বলে, "তোমার মা বাবা খারাপ ব্যবহার করছে, গ্রামের সন্তান মানুষ করতে পারবো না", এমন কথা বলে বাসায় গিয়ে নিজেই অমানুষ হয়ে যায়। যদি এই সমস্ত ঘটনা এভাবেই চলতে থাকে, তাহলে বাংলার জমিনে কোনো মানুষ, কোনো পুরুষ সুখী হতে পারবে না। এই পরকীয়া মানা নামক এই ভাইরাসটি করোনা ভাইরাসকে অতিক্রম করেছে। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। এই দুশ্চরিত্রা নারীকে কি করা উচিত সেই বিষয়ে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর স্ক্রিনে তো আপনারা দেখতে পাচ্ছেন সেই পরকীয়া প্রেমিক। আল্লাহ হাফেজ।